ধরল লটারির টিকিট বোঝাই অটো আসানসোল ঢোকার মুখে পুলিশের নাকা চেকিং এ ধরা পড়ল পশ্চিমবঙ্গের নিষিদ্ধ ঝাড়খন্ড লটারির টিকিট বোঝাই অটো ঘটনায় আটক করা হয়েছে দুজনকে গোপন সূত্রে খবর পেয়ে আসানসোল দক্ষিণ ও আসানসোল উত্তর থানার পুলিশ কালী পাহাড়ি মোড়ে নাকা চেকিং শুরু করে এখানেই ঝাড়খন্ড লটারি বোঝাই গাড়িটি ধরা পড়ে যায় पुलिस घटना तदन शुरू करे घटना ये घटा की एक टेम्पू आगे आगे जा रहा था फिर तीन चार बहन आकर उस टेम्पू को घेरे चारों तरफ से घेरने का बाद हम लोग वहीं थे जाके देखे क्या बात है आकर पुलिस बोरा को सर्च किए हम लोगों को बुलाए हम लोगों लोग देखा उसमें पूरा लॉटरी का बैंडल है फिर पुलिस और आए आकर के सर्च किए पूरा बोरा बोरा में पैक किया हुआ लॉटरी है पुलिस को पूछे कहाँ से आ रहा था लोग बोले झारखंड से माल आया हुआ है আসাম থেকে সৌমিত্র গাঙ্গুলির রিপোর্ট গ্লোব নিউজ এখন থেকে গ্লোব টিভি দেখুন আপনার স্মার্ট ফোনেও গুগল প্লে স্টোর অথবা অ্যাপল স্টোর থেকে ডাউনলোড করুন গ্লোব টিভি লাইভ অ্যাপ এছাড়াও জিও টিভি অ্যাপ থেকেও দেখুন গ্লোব টিভি লাইভ